আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অফিস থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ময়মনসিংহ বিভাগের বন্যা পরিস্থিতির অবনতি, সরে গেছে লঘুচাপ, এবার কমবে বৃষ্টিপাত, সারা দেশে কমবে বৃষ্টি, বাড়বে গরম। এছাড়াও আগামী 24 ঘন্টায় দেশের বিভিন্ন জেলায় ধেয়ে আসছে বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টি, এমনটাই জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। আজও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে, সঙ্গেই থাকুন। আর আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ু দেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। উপকূলীয় এলাকায় অবস্থানরত লঘুচাপটি গুরুত্বহীন হয়ে পড়েছে, ফলে সারা দেশের বৃষ্টিপাতের প্রবণতা গত কয়েকদিনের তুলনায় কমে আসতে পারে, যার প্রভাবে সামান্য পরিমাণ বাড়তে পারে দিন ও রাতের তাপমাত্রা। এছাড়াও গত 24 ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে রংপুরের রাজারহাটে 164 মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল রাজশাহীতে 34.2 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, ত্রিশাল, ভালুকা, ফুলপুর, কালিহাতী, সিলেট, মৌলভীবাজার, লাখাই, বিশ্বনাথপুর, জগন্নাথপুর, বালাগঞ্জ, রংপুর, লালমনিরহাট, পীরগাজী, বিরামপুর, দিনাজপুর, সৈয়দপুর, বগুড়া, মেহেরপুর, রাজশাহী, লালপুর, সিংড়া, পিরোজপুর, বরিশাল, পটুয়াখালী, কলাপাড়া, চরফ্যাশন, ভোলা, মতিরহাট, রায়পুর, চৌমুহনী, লাকসাম, কুমিল্লা, নোয়াখালী, ফেনী ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ ময়মনসিংহ ও সিলেট বিভাগের সকল জেলায় মাঝারি ধরনের বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও সারা দেশ জুড়ে স্বল্পস্থায়ী কিছু বৃষ্টিপাত দেখা যেতে পারে। এবারে বন্যার খবর। ময়মনসিংহ বিভাগের শেরপুর, জামালপুর, নেত্রকোনা জেলার নদীসমূহের পানি ভারী বৃষ্টি ও পাহাড়ি উজানি ঢলের কারণে পানি বৃদ্ধি পাওয়া অব্যাহত আছে এবং বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে বন্যা পরিস্থিতি আরও অবনতি হতে পারে। ইতিমধ্যে শেরপুর বৃষ্টি অব্যাহত থাকায় বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। বৃদ্ধি পেয়েছে বিভিন্ন নদ নদীর পানি। বিভিন্ন এলাকায় পানি বাড়ায় নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। গত 4 অক্টোবর থেকে শুরু হওয়া বন্যা এ পর্যন্ত 7 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, অনেকেই নিখোঁজ রয়েছে। তাই যারা এখনো নিরাপদ আশ্রয় কেন্দ্রে যাননি তারা খুব দ্রুতই আপনার পার্শ্ববর্তী আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিন। তবে আগামী দুদিনে নদী সমূহের পানি বিপদ সীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে এবং এসব জেলাসমূহের নিম্ন অঞ্চলের বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়ে আসতে পারে।
এছাড়াও বাংলাদেশ আবহাওয়াবিদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা হতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল আমার হাতে থাকা আবহাওয়ার কিছু আপডেট। এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।